উনি নিশ্চয়ই এখানে বারিশা হক না কোন হক না তুন হক তার সাথে ঝামেলা করতে চায় না, রাইট? সো সেখানে আপু হচ্ছে যে কনসেপ্টটা হচ্ছে যাদের থেকে হেলিকপ্টার রেন্টে নিয়েছে তাদের সাথে হচ্ছে কনসেপ্টটা শেয়ার করেছে।
অবশ্যই
সো আপনি একটা জিনিসের কপিরাইট তখন নেবেন যখন আপনি একটা ভিডিওর কপিরাইট কখন নেবেন? যখন আপনি ভিডিওটা বানাবেন, রাইট? আপনি বানানোর আগেই তো কপিরাইট নিতে পারতেছেন না।
অবশ্যই বানানোর আগে কপিরাইট অফিসে আপনি এটা প্রতিলিপি করতে হয়।
এবং এমন কোনো কথা কি আদৌ ছিল যে আপুর আপুর
বলেন তাহলে আপনাকে
না, নর্মালি শুনেন ভাইয়া,
অবশ্যই কনসেপ্ট কপিরাইট করা হবে।
আমি একটু বলি, নর্মালি যেটা হয় যে কেউ যখন তার কোনো ডিজাইনের হোক যে কোনো কিছু যখন কপিরাইট নেয় তখন নর্মালি মানুষ দেখেন এই উনি কিন্তু এটা নিয়ে উনি কি ক্যাচাল করার জন্য ওখানে গেছে তা তো নয় নিশ্চয়ই, কারণ উনি একটা জিনিস উনি বিদেশে এটাকে সেল করবে এই উদ্দেশ্যে উনি একটা হেলিকপ্টার ভাড়া নিয়ে এতগুলা মডেল ভাড়া করে নিয়ে ওখানে উনি শুট করতে গেছে। আপনি জাস্ট সাধারণ সেন্সে চিন্তা করেন, কপিরাইটের বিষয়টা ধরেন কেউ যদি কারো কোনো জিনিসের কপিরাইটের ওন করে যে এটা আমার, তখন নর্মালি যেটা সবাই করে যে সে তার জিনিসটাকে কমপ্লিট করার পরে বা রেডি করার পরে তারপরে সে কপিরাইটটা নেয়। সো এখন ওনার এটার কনসেপ্টের কপিরাইট হয়তো উনি নেয় নাই, because ওনার তো এখানে ক্যাচাল করার কোনো উদ্দেশ্য ছিল না। উনি তো জানতো না যে এই হেলিকপ্টার যার থেকে ভাড়া নিছে তারই ডিরেক্টর তার ওয়াইফ নিয়ে
সিচুয়েশনটা হবে।
আসবে, দাঁড়ায় থাকবে।
ওখানে এসে দাঁড়ায় থাকবে, এই আবার এই কোম্পানির ডিরেক্টর এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওখানে দাঁড়ায় থাকবে। এটা একটা নর্মাল সেন্স ভাই। আপনিও যদি এখন একটা জায়গায় শুট করতে যান, আপনি তো আগে থেকে জানবেন না যে ওখানে কে ওয়েট করতেছে।
আচ্ছা আমি একটু অ্যাড করতে চাই, আমি একটু অ্যাড করতে চাই, যেহেতু আপনি বললেন যে কনসেপ্টটা শেয়ার করেছেন, সেটার কি ডকুমেন্টস আছে যে আপনি ফেসবুক হোক বা অন্যান্য
আর এটা নিয়ে আচ্ছা, এমন কোন
হ্যাঁ
দাঁড়া, এটা হোয়াটসঅ্যাপে তো উনি তো ওদের সাথে হোয়াটসঅ্যাপে অনেক কনভারসেশন আছে, ওনার যত কনভারসেশন আছে, ওনার পেমেন্ট, ওনার শেয়ারিং, এভরিথিং সবকিছু ওনার কাছে কনভারসেশন আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
সেটাই তো বলতেছি, মানে তাদের শুটের আগে কি
হ্যাঁ অবশ্যই অনেকবার কথা হয়েছে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, জি জি আছে,
আছে?
আর 3 ঘন্টার মধ্যে উনি সময় নেবে এটা নিয়ে কোনো রিস্ক ছিল?
না না, আমি একটু বলি, এত ব্যথার দরকার নাই। আমি একটা দেখেন ভাই, বাংলাদেশের মিডিয়া ব্র্যান্ড প্রমোটার, মানে ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সার যেটা বলেন, এগুলো আমাদের হাতের উপর দিয়ে গেছে। হ্যাঁ, so I know everything, so এত পেঁচানোর দরকার নেই, বিষয়টা অনেক ক্লিয়ার।
চলে গেছে, right,
এখানে হচ্ছে দুইটা বিষয়, বারিশা হক এবং যে হেলিকপ্টারের যে ছিল ওই দিন দায়িত্বে বা ওনার বা director, one of the director, whatever it is, mister Ripon, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা খারাপ ব্যবহার করছে। এই খারাপ ব্যবহারটা করতে পারতো না।
এক্স্যাক্টলি
আজকে যদি উনি দেখে, উনি একজন ভদ্র মহিলা দেখে ওনাকে কি তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দা তুমি একটা শুট করে ফেলতে পারছো, বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিতাম আমি।
এক্স্যাক্টলি।
তার মানে আপনার বিষয়টা হচ্ছে
না না আমি অবশ্যই নিতাম।
তাৎক্ষণিক এটার আইনের সহায়তা নেওয়া যায় না তো, একটা প্রমোশনে রেডি হয়ে গেছে।
দেখেন, তখন তো ওনার কাছে টাইমটা বাধা।
হয় না।
দেখেন, ওনার ওখানে মডেল দেখে উনি পে করে নিয়ে গেছে। দেখেন, কোয়েশ্চেন অনেক করা যায়, পেঁচানো যায় অনেক কিছু, বাট যেটা স্ট্রেট কাট, আমাকে একটু বলতে দেন, স্ট্রেট কাট আনসার হচ্ছে উনি এখানে পেমেন্ট, ওনার টাকা খরচ হইতেছে, পার মিনিটের জন্য উনি হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে।
এক্স্যাক্টলি,
সো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শ্যুটটা কমপ্লিট করবো, কারণ আমার সানলাইট চলে যেতেছে, আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো?
এক্স্যাক্টলি চলে যাচ্ছে।
আচ্ছা আপু, এখানে আরেকটা বিষয় আছে, যেহেতু সানলাইটের কথা বলছেন, আর রোজা আপু আসার কথা দুপুর 1:30টায়, সে জায়গায় সে আসছে,
হ্যাঁ, উনি আসছে 1:40-এ,
এখানে অভিযোগ আছে 2:45-এ,
বললে হবে না তো, আমার কাছে সবকিছু আছে ভাইয়া।
উনি 1:40-এ।
আমি 8:40-এ গিয়েছি।
মানে এখানে অভিযোগ আছে দুইটা।
এ অভিযোগ তো হবেই
মাঝখানে শুট করার কি কোনো ডিলিংস ছিল না?
না।
তাহলেই তো হইলো। মামলার কথাই আসতেছে না এখানে তো। ফার্স্ট আগে আমরা অভিযোগ
না, আমি একটু বলি, আমি একটু ভাই আমার একটু বলতে দেন, ভাই আমার একটু বলতে দেন, আমি খুব স্পষ্ট বলতে পারি, আমার সাথে এত কথা পেঁচানো লাগে না, আমি খুব স্পষ্ট ক্লিয়ার কাট আনসার।
আচ্ছা ওকে বলতে দাও।
যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যাবেন। সেটা অবশ্যই আপনার মানে হেলিকপ্টারের যে ডিরেক্টর বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হেলিকপ্টারের যে যারা ছিল ওটার সাথে জড়িত সবার বিরুদ্ধে হচ্ছে যে অবশ্যই আপনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ আইনটা সবার জন্য সমান।
আচ্ছা, আপনাকে আমি প্রশ্নটা একটা প্রশ্ন করি যে বল যে ওনাকে লেটে দেওয়া হয়েছে বা ওনার আগে তারা ওই ভাড়া নিয়ে শুট করতেছিল, তার ওই অবস্থাতে
হ্যাঁ, আচ্ছা আমি একটু বলি, এখানে একটা জিনিস, ওনার কাছে একটা ভিডিও আছে, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। হেলিকপ্টার দিয়ে উনি ফার্স্টে কোথায় গেছে? ঢাকা এয়ারপোর্টে, রাইট? ঢাকা এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে করে উনি চড়ে ওই রিসোর্টে গেছে, ওই হেলিকপ্টারে করে কিন্তু উনি রিসোর্টে গেছে। তাহলে একটা কমন সেন্সের বিষয় দেখেন আপনি, যেই মানুষটা হেলিকপ্টার নিয়ে ওখানে যায় ল্যান্ড করলো, তাহলে কি তার শুট হবে না ওখানে? নাহলে ওনাকে হেলিকপ্টার উঠাইলো কেন? ভেরি ক্লিয়ার, এটা তো একবার ব্রেন খাটান। একটা মানুষকে উনি যদি হেলিকপ্টারে চড়ে যায়, ওই হেলিকপ্টারে উঠে যদি ওই রিসোর্টে নামে, তাইলে ওনার শুট আছে, তাই এই জন্যই তো ওনাকে নিয়ে গেছে, নয়তো ওনাকে নিয়ে গেল কেন? তাহলে অন্য যারা ভিডিও করছে তাহলে তাদেরকে নিয়ে যেত। জিনিসটা ক্লিয়ার কেন? উনি ওনার কাছে ভিডিও আছে, উনি হেলিকপ্টার থেকে নামছে, ওনার মডেলটা রেডি, শুট স্টার্ট হবে, এখন ওনাকে একজন গায়ের জোরে ছড়াই দিয়া তাদের একটা শট নিয়ে নিল।
ব্যাপারটা তো এরকমও হতে পারে যে সে দেরি করে গেছে বিধায় হচ্ছে তাদের টাইমটা শুরু হয়ে গেছে, সে টাইম নিয়ে নিছে।
না ভাইয়া, আমাকে আটকিয়ে রেখেছে এবং হচ্ছে আমার কাছে ফুল ডকুমেন্টস আছে এবং সবকিছু আছে।
তাহলে কেন
তাহলে আজকে রাখলো বা
ওনার কাছে
মেইন কথা হচ্ছে উনি হেলিকপ্টার রেখে দেয়, বাট উনি 3 ঘন্টার জন্য এটা হায়ার করছেন, এর মাঝখান দিয়ে কেউ তো এটা করতে পারবে না
ভাইয়া আপনি আসলে জিনিসটা একটু কেমন বাচ্চা বাচ্চা খেলা হয়ে গেল না, মানে একটু
সেটাই
এক্স্যাক্টলি।
ঠিক মানে বাচ্চাদের খেলা হয়ে গেল। আপনি হেলিকপ্টারের মালিক, আপনি অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার আপনি ভাড়া দিলেন, আবার আপনারও ওই দিনেই শুট।
সেটাই, সেম একই টাইমে
সিরিয়াসলি একই টাইমে?
আচ্ছা, বিষয়টা হচ্ছে
হ্যাঁ
আমাদের জানার বিষয় ওইটাই।
সেদিন উনি কেন প্রতিবাদ করলো না যে আমাকে
সেটাই কথা।
ভাই করেছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমার কাছে আছে ভিডিও ফুটেজ।
উনি ভদ্র মানুষ, সেখানে উনি প্রতিবাদ করে নাই আস্তে ধীরে বোঝার জন্য,
আপু আপনি বলেন করে নাই, কিন্তু উনি বলতেছে করছেন।
উনি বলছে করছে।
আস্তে ধীরে সাথে
না
প্রতিবাদ আমি যখন গিয়েছি যে এখন আমার শুট হবে, উনি আমাকে সরিয়ে দিয়েছে।
এই যে আজকে করতেছে।
না আপু একটু ওনাকে কথা বলতে দেন। উনি হচ্ছে, আমি একটু বলি, উনি আবারও বলছি, উনি বাংলা একটু কম, ওনার সমস্যা আছে। উনি প্রতিবাদ তখনও করেছে, সেটার ভিডিও ফুটেজও ওনার কাছে আছে।
আমার কাছে আছে।
আপু আমরা একটু রোজা আপুর মুখ থেকে শুনি, আপনি
হ্যাঁ আপু একটু বলেন।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
একটু বলবেন যে যে প্রতিবাদটা আজকে হচ্ছে, আপনি বলছেন যে ওই দিনকার প্রতিবাদ হচ্ছে করেন নাই আপনি, কিন্তু এখন প্রতিবাদটা জানাচ্ছেন, ওই সময় কেন প্রতিবাদটা
জি জি জি।
মূলত ওই দিন কি হয়েছিল ঠিক বলেন।
করেন নাই, কি হয়েছিল?
আমার প্রতিবাদ আমি ওই দিনও করেছি। আমি যখন হেলিকপ্টার থেকে নামলাম, তখন ওনারা রিপন সাহেব চলে আসলেন, এসে আমাকে, আমার কাছে ফুল ফুটেজ আছে, ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখেন। উনি আমাকে জাস্ট সরাই দিল। দেওয়ার পরে আমি বললাম যে এখন ওনারা, আমি যখন